কেউ কেউ কৃত্রিম উপায়ে ক্ষমা চায় স্তাক ফিরুল্লাহ স্তাক ফিরুল্লাহ কারো কারোর জন্য এটা এত নকল যে একবার আলী রাজি আল্লাহ একজনকে এরূপ করতে দেখে বললেন তোমার ইস্তেকফারেরও ইস্তেকফার প্রয়োজন এর মাধ্যমে শুধু জিব্বার ব্যায়ামই হয় আর কিছু না আমি এখন আপনাদের এমন একটি বিষয়ের কথা বলবো যা আমাদেরকে আল্লাহ নিকট ক্ষমা চাওয়া থেকে বিরত রাখে বিষয়টা একজনের কাছে কতটুকু প্রত্যাশা করা হয় তার সাথে সম্পর্কযুক্ত কিছু কিছু মানুষ মনে মনে এই সিদ্ধান্ত উপনীত হয়ে যায় যে আমি সারা জীবন ধরে অসংখ্য পাপে নিমজ্জিত ছিলাম আল্লাহ মনে আমাকে খুব একটা পছন্দ করেন না কোনো কোনো মানুষ এমনকি এতদূর পর্যন্ত চলে যায় যে বলে ওঠে আল্লাহ আমাকে পছন্দ করেন না আল্লাহ আমার উপর খুবই রাগান্বিত আমি জানতাম আল্লাহ এই কাজগুলো আমাকে করতে নিষেধ করেছেন কিন্তু তারপরও আমি করেছি শুধু একবার নয় বহুবার এই খারাপ কাজগুলো করেছি সুতরাং আল্লাহর ভালো মানুষের তালিকায় আমি নেই আমার নামাজের কোনো দাম নেই মানুষ যখন নিজের সম্পর্কে এই রকম ধারণা পোষণ করে তখন সে কি করে জানেন আমি তো খুবই খারাপ মানুষ আপনি কি আমার জন্য একটু দোয়া করতে পারবেন কারণ আমি ইতোমধ্যে দোয়া করার যোগ্যতা হারিয়ে ফেলেছি এখন আপনাকে আমার জন্য দোয়া করতে হবে কারণ আমি আশা করছি আল্লাহ অন্তত আপনার দোয়া কবুল করবেন এতে হয়তো আমার একটা সুযোগ তৈরি হতে পারে কারণ আমি আমার কথা তিনি শুনবেন না আপনাদেরকে আবার একটু পিছনে নিয়ে যাই নু হালাই কাদের কাছে আল্লাহ নিকট ক্ষমা চাওয়ার এই প্রস্তাব তুলে ধরেছিলেন নু হালাই কি এমন মানুষদের নিকট এই প্রস্তাব তুলে ধরেছিলেন যারা সারা রাত মসজিদে কাটাতো যারা প্রতি বছর হজ পালন করতে যেত রোজা রাখত এবং অন্যান্য সৎ কাজ করতো না নু হালেসালাম ক্ষমা পাওয়ার এই প্রস্তাব তুলে ধরেন ইতিহাসের অন্যতম একটি বিদ্রোহী সম্প্রদায়ের প্রতি যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে বিদ্রোহী ছিল তিনি তাদের বলেন তোমরা যদি শুধু ক্ষমা চাও আল্লাহ শুধু তোমাদের ক্ষমা করবেন তাই নয় বরং তিনি তোমাদের জন্য আকাশের ধন খুলে দেবেন নিজের সম্পর্কে এমন বলবেন না যে আমি অনেক দূরে হারিয়ে গেছি যদি কিছু হয় তা হবে আমার মায়ের দোয়াতে বা অন্য কারো দোয়াতে আপনার মনের এমন অবস্থার সুযোগ গ্রহণ করে শয়তান মানুষের মনের হতাশাজনক পরিস্থিতি সুযোগ গ্রহণ করে শয়তান আর এর মাধ্যমে তাকে সিরকে নিমজ্জিত করে এই হতাশা সিরকের একটি দরজা কেন জানেন তখন মিথ্যা ধর্ম আসে এবং আপনাকে বলে আপনি তো অনেক বড় পাপি আপনার পক্ষে ক্ষমা পাওয়া সম্ভব নয় যিশুকে বলুন আপনাকে ক্ষমা করে দিতে আপনি যিশুর সাথে ভালো সম্পর্ক করুন তিনি আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো করে দিবেন আল্লাহ এবং আপনার মাঝখানে যিশু এসে দাঁড়াবে অথবা তারা অন্য কাউকে মাঝখানে দাঁড় করাবে বলবো অমুক পীর তার কবরের কাছে গিয়ে কিছু চকলেট রাখো তাহলে তিনি আল্লাহকে বলবেন আপনার সমস্যা সমাধান করে দিতে আপনি এখন আল্লাহর সাথে কথা বলতে পারবেন না কিন্তু ওই পীর তিনি আল্লাহর প্রিয় বান্দা তাই আপনি তার মাধ্যমে আল্লাহর কাছে আপনার দরখাস্ত পেশ করুন এভাবে শিরকের দরজা খুলে যায় অন্য কথায় আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মূল বিষয়টি তাওহিদের মানেই হলো সরাসরি যোগাযোগ লা ইল্লাল্লাহ একই কথা বলে আর এই সব কিছুর মূল কথা হলো আপনার যা প্রয়োজন তা সরাসরি আল্লাহ নিকট প্রার্থনা করুন যে বিষয়টি আমাদের সকল প্রয়োজন পূরণ করবে তা হলো আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা এখন এই ক্ষমা চাওয়াটা দুই ভাবে হয়ে থাকে জিব্বার মাধ্যমে ক্ষমা চাওয়া এবং অন্তরের মাধ্যমে ক্ষমা চাওয়া মানুষ সাধারণত নিজের পক্ষে যুক্তি দিয়ে থাকে আমি যদি কোনো কারণে আপনার সমালোচনা করি যেমন ধরুন কাউকে বললাম এই যে আমি আপনাকে অমুক অমুক কথা বলতে শুনেছি সে তাৎক্ষণিক হয়তো বলে উঠবে এক্সকিউজ মি আমি এমনটা বোঝাতে চাইনি আপনি তো পুরো ঘটনাটা জানেনই না আপনি সাথে সাথে নিজের পক্ষে যুক্তি দিতে শুরু করেন আত্মরক্ষামূলক হয়ে ওঠেন আলা মানুষ নিজের সম্পর্কে সুধারণা পোষণ করে তারা প্রচুর অজুহাত দেখায় আপনি যদি আসলেই আল্লাহর ক্ষমা চান আপনাকে নিরিবিলি একটা সময় খুঁজে পেতে হবে যদি আরবিতে দোয়া করতে না পারেন কোনো সমস্যা নেই আপনি শুধু পাঞ্জাবি বাংলা বাহাসা বা উর্দু জানেন কোনো ব্যাপার না আপনি আপনার নিজস্ব ভাষাতেই আল্লাহর সাথে কথা বলুন আন্তরিকতার সাথে আপনার অপরাধগুলো স্বীকার করুন কোনো অজুহাত দেখাবেন না এরকমটা করতে পারা আসলেই কঠিন কারণ আয়নার সামনে দাঁড়িয়েও আমরা নিজের সাথে মিথ্যে কথা বলি নিজেকে এভাবে প্রবোধ দেই আমি আসলে অত খারাপ না আমি যা যা করেছি তার কারণ আছে যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন নিজের কাজের বৈধতা দেওয়ার কথা ভুলে যান আল্লাহ জানেন আপনি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি তিনি জানেন জানেন এটা কঠিন সময় ছিল অমুক অমুক বিষয় সম্পূর্ণ গ্রাস করে ফেলেছিল ইয়ার অব আমি অনেক চাপের মধ্যে ছিলাম তাই মদ খেয়েছি তিনি আপনার সবগুলো অজুহাত সম্পর্কে আপনার চেয়ে ভালোভাবে জানেন আপনাকে অকপটে তার নিকট আসতে হবে ফিল্টার ছাড়া কোন দ্বিধাদ্বন্দ্ব ছাড়া নির্দ্বিধায় কোন রকমের বিব্রত বোধ করা ছাড়া অনেক সময় আমরা নিজেদের পাপ স্বীকার করতে বিব্রত বোধ করি এক রাস লজ্জায় সে আমাদের জড়িয়ে ধরে কিন্তু যতক্ষণ না আপনি নিকট অকপটে সকল পাপ স্বীকার করে নিচ্ছেন আর এভাবে যখন নিজের উপর যে অন্যায়গুলো এতদিন ধরে করে তা আপনি মুখ দিয়ে উচ্চারণ করতে শুরু করবেন আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে সে সময় আপনার চোখ দিয়ে কোনো অস্ত্র নির্গত হবে না একজন মানুষের পক্ষে এটা অসম্ভব যে সে আল্লাহর সামনে এভাবে নিজেকে খোলাখুলি উপস্থাপন করবে আর তার চোখ দিয়ে কোনো অস্ত্র বের হবে না কারণ এটা দুর্বলতা প্রকাশের সময় দুনিয়ার সামনে আমরা সাধারণত নিজেকে শক্তিশালী আত্মবিশ্বাসী এবং দিব্য সুস্থ হিসাবে উপস্থাপন করি সবাই আমাদের দেখে মনে করে সবকিছু ঠিক আছে কিন্তু ভেতরে ভেতরে যে আমি বহু সমস্যায় জর্জরিত তা একমাত্র আল্লাহ জানেন আপনাকে সকল জড়তা কেটে তার নিকট সম্পূর্ণ খোলাখুলি ভাবে নিজেকে উপস্থাপন করতে হবে আর কেবল তখনই আপনি আল্লাহ নিকট ক্ষমা চাওয়ার অবস্থানে যেতে পারবেন তারপর সিজদায় গিয়ে কাঁদতে থাকুন তখন এটা শুধুমাত্র আস্তাফিরুল্লাহ আস্তাফ ফিরুল্লাহ বলার মতো হবে না এটা হয়ে উঠবে আল্লাহর সাথে একটি সত্যিকারের কথোপকথন আল্লাহ নিকট সত্যিকার অর্থে পাপ শিকার এটা খুবই শক্তিশালী একটা অনুশীলন চেষ্টা করে দেখুন আপনাকে একটা নিরিবিলি সময় খুঁজে পেতে হবে নিশ্চিত করুন যে কেউ আপনার কথা শুনছে না আপনার স্ত্রী বিছানায় শুয়ে আছে এমন অবস্থায় মাঝরাতে ঘুম থেকে উঠে এভাবে দোয়া করতে পারবেন না ই আল্লাহ আমাকে ক্ষমা করে দিন কারণ আপনার স্ত্রী তো আপনার দোয়া শুনতে পাচ্ছে এভাবে করাটা নিষিদ্ধ নয় কিন্তু একা একা দোয়া করা আপনার জন্য ভালো হবে মোট কথা নির্জন কোন জায়গা খুঁজে বের করুন যেখানে আপনি একান্তে আল্লাহর সাথে কথা বলতে পারবেন যদি আপনি এক গাধা আরবি করেন যার অর্থও আপনি জানেন না আর ভিড় করে সেগুলো উচ্চারণ করতে থাকেন সে দোয়াগুলো অবশ্যই উত্তম এবং শক্তিশালী কিন্তু আপনার অন্তরের সাথে যদি সেগুলোর কোনো যোগাযোগ না থাকে শুধু জীববাদি উচ্চারণ করছেন তাহলে আপনি আসলে ক্ষমা প্রার্থনা করছেন না আল্লাহ আপনাকে এই জিকিরের পুরস্কার দান করুন কিন্তু এর নাম আসলে স্ত্রিকার বা ক্ষমা প্রার্থনা নয় অন্য কিছু যখন আপনার চক্ষু খুলে অস্ত্র হতে শুরু করে তখন আকাশের দরজা খুলে যায় তখনই সেটা খুলবে এই দুইটার মাঝে একটা কানেকশন আছে সর্বশেষ যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা হল আল্লাহর উপর আশা ধরে রাখা অনেকের জন্য এই বিষয়টা মেনে নেওয়া বেশ কঠিন যে আল্লাহ তার কথা শুনবেন আমার দোয়া তার নিকট গুরুত্বহীন আমি দোয়া করার কোনো অর্থ দেখি না আপনাদের একটা কথা বলে রাখি আল্লাহর নিকট থেকে আপনি সর্বশ্রেষ্ঠ যে উপহারটি পাবেন তা কি জানেন ক্ষমা এটাই সর্বশ্রেষ্ঠ উপহার আপনি এটার মূল্য উপলব্ধি করুন আর নাই করুন আর যা কিছু আল্লাহ আপনাকে দিবেন বলেছেন এর সবই অতিরিক্ত আপনাদেরকে একটা উদাহরণ আমার অনেকগুলো সন্তান আছে ধরুন আমার এক সন্তানের উপর আমি খুবই অসন্তুষ্ট সে কোনো একটা অন্যায় করেছে আমি খুবই রাগান্বিত হয়ে আছি আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে তুমি এটা করেছ এভাবে আমি তাকে কিছুটা বকাঝকা করলাম তোমার এটা বলা উচিত হয়নি তোমার এটা করা উচিত হয়নি তার পরের দিন অন্য এক সময় আমার জন্য তার কিছু একটা করার কথা যেমন আমার জন্য একটা কার্ড বানানোর কথা যাতে লেখা থাকবে বাবা আমি তোমাকে ভালোবাসি সে জিনিসটা আঁকলো কিন্তু তারপর কি মনে করে কাগজটা টুকরা টুকরা করে ময়লার বক্সে ফেলে দিল এটা দেখে তার অন্য ভাই বলল তুমি এটা ফেলে দিলে কেন জবাবে সে বলল বাবা আমার উপর খুবই রাগান্বিত তিনি এটার প্রতি কোনো গুরুত্ব দিবেন বলে মনে হয় না আমি যদি জানতাম যে সে বিষয়টাকে এভাবে দেখছে তাহলে আমি কি করতাম আমি কি এভাবে বলতাম যে হ্যাঁ ফেলে দাও না বরং আমি আবেগে কেঁদে ফেলতাম কিভাবে তুমি ভাবতে পারলে যে আমি তোমাকে আর ভালোবাসি না হ্যাঁ তুমি অন্যায় করেছ তুমি ভুল করেছো কিন্তু তুমি এখনো আমার সন্তান তুমি হাজার বার ভুল করলেও আমি তোমাকে ভালোবাসবো আমাকে ওই কার্ডটি দাও আমি সেটা ফ্রেমে বাঁধিয়ে রাখবো ময়লার বাক্স থেকে নিয়ে গ্লাসে আটকিয়ে রাখবো সারা জীবন ধরে যত্ন করে রাখব কেন কারণ আমি আমার সন্তানদের ভালোবাসি তারা যতই ভুল করুক না কেন কি যদি তাদের আচরণ আমাকে রাগান্বিতও করে এটা শুধু আমি এবং আমার সন্তানদের সম্পর্ক কিন্তু আমি আমার আর সন্তানদের নিয়ে কথা বলছি না এই উদাহরণের মাধ্যমে আমি কথা বলছি আমার এবং আল্লাহর সম্পর্ক নিয়ে আমি ভুল করি আল্লাহ এমনকি আমাকে বকাঝকাও করেন না আমি ভুল করার কারণে তিনি আমার উপর বজ্রপাত করেননি তিনি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেননি তিনি আমার হার্টবিট বন্ধ করে দেননি যখনই আমি মিথ্যে বলি আমি বোবা হয়ে যাই না প্রতিবার হারাম কিছু খেয়ে ফেলার কারণে আমার হাত হয়ে যায় না হারাম কিছু দিকে তাকানোর কারণে আমি অন্ধ হয়ে যাইনি তিনি এখনো দিয়েই যাচ্ছেন আর আমি কিনা চিন্তা করতে শুরু করলাম যে আল্লাহ আমাকে আর ভালোবাসেন না আল্লাহর সাথে আমার সম্পর্ক এক সময় ভালো ছিল কিন্তু এখন যেহেতু আমি খারাপ হয়ে গিয়েছি তাই ভালোবাসাও এখন হারিয়ে গেছে তাহলে দোয়া করার কি অর্থ আছে মনে রাখুন আল্লাহর মতো কেউ আপনাকে ভালোবাসে না আমি আমার সন্তান বা পিতামাতার প্রতি যে ভালোবাসা প্রদর্শন করি তা আল্লাহ আমার দিয়েছেন আমরা এমনি এমনি কাউকে ভালোবাসতে সক্ষম নই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে একটি উপহার যদি আল্লাহর দুইটি সৃষ্টির মাঝে ভালোবাসা এত দৃঢ় হয় আমাদের পক্ষে কল্পনাও করা সম্ভব নয় যে আমাদের জন্য আল্লাহর ভালোবাসা কত প্রগ্রা যে আমাদের জন্য আল্লাহর ভালোবাসা কত গভীর কেউ এর বিপরীত বললে তার কথায় কান দিবেন না একমাত্র যে মনে করে আল্লাহ তাকে ঘৃণা করে তার কোনো আর আশা নেই সে হল শয়তান সেই তা বিশ্বাস করে তার ক্ষমা চাওয়ার কোনো কারণ নেই কারণ তার সকল আশা হারিয়ে গেছে আর সে নিজের সম্পর্কে এটা মেনে নিয়েছে এখন আপনি যদি নিজের সম্পর্কে এরকম মনে করেন তাহলে কার পথ আপনি অনুসরণ করছেন একবার চিন্তা করে দেখুন যদি আদম আলাইসাল্লাম জান্নাতে থাকা অবস্থায় আর জান্নাতের চেয়ে উত্তম কোনো জায়গা তো আর আপনার পক্ষে থাকা সম্ভব নয় তারপর তিনি একটি ভুল করলেন আর আল্লাহ আজাল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন এখন আদম আদমআ যদি এরকম চিন্তা করতেন আমার এত বড় একটা ডিমোশন হয়ে গেল আমি কিভাবে আল্লাহর সাথে আবার কথা বলবো আমি তাকে এত হতাশ করার পর কিভাবে কথা বলবো কিন্তু আল্লাহ তাকে শিখিয়ে দিলেন কি করতে হবে কিভাবে তার অন্তর আবার ঠিক করতে হবে রবানা জলামন সুসানা ওয়াইল্লমতাক ফিরলানা ও তার হামনা নানা উনান্নাল খসেরিন জান্নাতের তুলনায় দুনিয়া তো কিছুই না তিনি জান্নাত থেকে দুনিয়া এলেন এত দূর নেমে আসা সত্ত্বেও এখনো তিনি আল্লাহর নিকটেই আছেন এই শব্দগুলো আল্লাহর সাথে তার সম্পর্ক আবার জুড়ে দিল দোয়ার উপর আস্থা হারাবেন না এত দূর নেমে আসা সত্ত্বেও এখনো তিনি আল্লাহর নিকটেই আছেন আন্তরিকভাবে আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন তার প্রস্তুতি এখনই শুরু করুন প্রস্তুতি এখনই শুরু করুন মনে রাখুন আল্লাহ আপনাদের সবার দোয়া শুনবেন উজিব উদা আওয়াতদা দান এই ঘোষণাটি রমজান মাসের আমি আহ্বানকারী তাকে সারা দেই যখন সে আমাকে ডাকে এটা আল্লাহর অঙ্গীকার আর আমি আপনি এক নম্বর যে দোয়াটি করব তা হলো ক্ষমা চাওয়ার দোয়া আল্লাহ আমাদেরকে এমন মানুষে পরিণত করুন যারা সত্যিকার অর্থে ক্ষমা চায় আল্লাহ আমাদের অন্তরে তার নিকট ক্ষমা প্রার্থনা করার তীব্র ব্যাকুলতা তৈরি করে দিন আল্লাহ আমাদের অন্তরকে এমন নরম করে দিন যেন আমাদের চোখ দিয়ে অশ্রু নেমে আসে আমরা যারা তার নিকট ক্ষমা প্রার্থনা করি আমাদের সবার জন্য আল্লাহ আজ্লাহ তার রিজিকের দরজা খুলে দিন সর্বশেষ একটা বিষয় মনে করিয়ে দিতে চাই যে আল্লাহ আজ্লাহ অনেক পথ জাতিকে ধ্বংস করা থেকে বিরত থাকেন কেন জানেন কারণ সেখানে এমন মানুষ রয়েছে যারা আল্লাহ নিকট ক্ষমা চায় শুধু তাদের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা এখনো আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করে তাদের কারণেই আল্লাহ গোটা জাতিকে আর ধ্বংস করেন না ইফতেক করা মানুষে পরিণত হন আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন বারাক আল্লাহ আলাইকুম আসসালাম